যারা গ্যারান্টি ওয়ারেন্টি বেশি চান, ম্যাঙ্গো ব্র্যান্ডের টিভি নিতে পারেন। এটা তেতাল্লিশ ইঞ্চি ম্যাঙ্গো গুগল টিভি, চার বছরের ফুল গ্যারান্টি। ভাই, এটার সাথে আর কি অফার আছে?
এটা হলো আপনার অরিজিনাল এলজির মাদারবোর্ড এবং এলজির ডিসপ্লে এবং ফাইভ জেনারেশনের টিভি, যার মডেল নাম্বার হলো জেনারেশন ফাইভ, তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি, ভয়েস কন্ট্রোল সহ ডিশ লাইন আজীবন ফ্রি এবং সাথে একটা লটারি টোকেন পেয়ে যাবেন, যার প্রথম পুরস্কার থাকবে কিন্তু মোটর সাইকেল।
আচ্ছা, ফাইভ জি। আচ্ছা আচ্ছা, মানে আপনারা চাইলে টিভি কিনে বাইক জেতারও সুযোগ আছে। দাম কত রাখছেন?
যারা একটা টিভিতে চাচ্ছেন এক যুগ পার করবেন, কারণ ম্যাঙ্গো ম্যাঙ্গোর স্লোগান কিন্তু আপনার ম্যাঙ্গো এলইডি টিভি কিনে একবার, এক টিভিতে প্রজন্ম পার।
মানে এক টিভি কিনবেন পুরা প্রজন্ম পার হবে।
এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় কিন্তু ছয় মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, T V plus remote.
ছয় মাসের full replacement guarantee.
ছয় মাসের মধ্যে কোনো সমস্যা হবে টিভি চেঞ্জ, রিমোট চেঞ্জ।
দাম কত রাখছেন?
মাত্র একত্রিশ হাজার টাকা,
একত্রিশ হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি টিভি, সেক্ষেত্রে চার বছরের গ্যারান্টি। আগে কত অ্যাডভান্স করতে হবে?
কোনো টাকা আমাদের অগ্রিম করতে হবে না।
শোরুমে আসার ঠিকানাটা একটু বলেন।
ব্রাদার্স ইলেকট্রনিক্স, গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং দুই, দ্বিতীয় তলায়, এগারো নম্বর দোকান।
চাইলে সরাসরি আসেন, যে কোনো টিভি কিনে কিন্তু বাইক জেতার সুযোগ আছে।
সুযোগ আছে।